জুলাই সনদ বাস্তবায়ন সহ নানা ইস্যুতে জামাত, NCP, BNP বিপরীতমুখী অবস্থান নিয়েছে। মতপার্থক্য তৈরির পাশাপাশি রাজনৈতিক বিভক্তি বাড়ছে। সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে ফেব্রুয়ারিতে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে অভিযোগ জামাত ও NCP র। এ অবস্থায় নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে দল দুটি। আন্দোলনে নামার কথা বলে জামাত, NCP কি নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে? একই সাথে দলগুলোর শর্ত বিএনপিকে কী ধরনের চাপে ফেলতে পারে তা নিয়ে চলছে নানা আলোচনা। সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছিলেন, তাতে BNP র সঙ্গে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছিল। এক পর্যায়ে ডিসেম্বরে নির্বাচন করতে সরকারের ওপর চাপ তৈরি করে BNP. উত্তপ্ত পরিস্থিতিতে আকস্মিক নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলে যায়, যার পেছনে ছিল লন্ডন বৈঠক। গত ১৩ জুন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের পর যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত হন। ঠিক তখনই বেঁকে বসে জামাত, NCP সহ বিভিন্ন দল। নির্বাচনের ঘোষণা নিয়ে আপত্তি না করলেও যৌথ বিবৃতিতে অসন্তুষ্টি প্রকাশ করে দলগুলো। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভোট যখন এগিয়ে আসছে তখন দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে। আওয়ামী লীগের পতনে ভূমিকা থাকায় ছাত্র নেতৃত্বের দল NCP অন্তর্বর্তী সরকারের ওপর রাজনৈতিক প্রভাব বিস্তার করছে। কিন্তু ভোটের রাজনীতিতে একটি আসনে এককভাবে জিতে আসার অবস্থান তৈরি করতে পারেনি NCP. ফলে আসন নিয়ে দর কষাকষির চিন্তা থেকেও BNP র ওপর চাপ তৈরি একটি কৌশল। নির্বাচন নিয়ে জামাতের এক ধরনের চাপ রয়েছে, দলটির সংগঠিত শক্তি আছে, সে কারণে রাজনীতিতে তাদের একটি শক্ত অবস্থান রয়েছে। কিন্তু সাধারণ মানুষের ব্যাপক সমর্থন নেই। বিশ্লেষকরা মনে করেন, নির্বাচন ইস্যুতে সরব থাকা BNP র প্রতি সাধারণ মানুষের সমর্থন ব্যাপক। আওয়ামী লীগ মাঠে না থাকায় BNP র সমর্থন আরও বেড়েছে, ফলে ভোট হলেই BNP ক্ষমতায় আসতে পারে। তবে BNP র বিরুদ্ধে বড় অভিযোগ হচ্ছে, তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর থেকেই সারা দেশে প্রশাসন দলটির প্রতি দুর্বলতা দেখাচ্ছে। প্রশাসন BNP র দিকে ঝুঁকে পড়ছে। অন্য দলগুলোর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকছে না। উচ্চকক্ষ ও নিম্নকক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচন আবারও জোরালোভাবে সামনে এনেছে জামাত। ইসলামী আন্দোলন সহ ইসলামপন্থী বিভিন্ন দলও একমত, তবে BNP পিআর পদ্ধতিরও বিপক্ষে অবস্থান নিয়েছে।
JAMAT NCP বলছে তারা রাজপথে সমাবেশ, বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিতে পারে। দাবিগুলো পূরণ না হলে ভোট বর্জনের মতো অবস্থান নেওয়ার চিন্তাও রয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে BNP ও তাদের অবস্থানে কোনো ছাড় দেবে না। ফলে ভোট হবে কিনা আরও অনিশ্চয়তা তৈরি হয়েছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।